বাঘে ছুলে 18 আর পুলিশে ছুলে 36 ঘা, এই প্রবাদ আমরা ভুলে যাইনি। ভুলে যাইনি এ কারণেই যে আমাদের সমাজে ক্ষণে ক্ষণে কেউ না কেউ, আপনি অথবা আমি, প্রতিনিয়ত পুলিশের হয়রানি অথবা নির্যাতনের শিকার হচ্ছে। এটি আর এখন প্রবাদ নয়, বাস্তবতা বড়ই করুণ, নির্মম। আমরা জানতে চাই এই অভিযোগের সত্যতা কতটুকু। আর এরই অংশ হিসেবে আমরা প্রথমেই নজর দেব মিরপুর থানার দিকে। জানতে চাইব পুলিশ আসলে কেমন বন্ধু।
আমার ছেলেরে সেইভাবে মারছে, এরকম পৃথিবীতে কেউ মারে নাই। আডু নাই, এডি নাই, এডি নাই। আমি ক্যাসেট করে রাখছি বাবু, আমার ক্যাসেটটা যদি তোমরা দাও আমি তোমাকে দেখাইতে যে কিভাবে মারছে। যে ডাকাত সে ওইভাবে মারে না।
ঢাকার হাজারীবাগ থানার শঙ্কর এলাকা। স্ত্রী মমতা সুলতানা লুসি আর 5 বছরের ছেলে মোশাররফকে নিয়ে এই বাড়িতেই ভাড়া ওঠেন ব্যবসায়ী সুজন। মিরপুর ই ব্লকে নিজ বাড়ি থাকার পরেও নিরাপত্তার জন্য তাকে উঠতে হয় ভাড়া বাড়িতে। একটা বিপদ বেশ ভালোভাবেই তাড়া করছিল তাকে। মিরপুর ছেড়ে হাজারীবাগে চলে আসার পরেও শেষ রক্ষা হয়নি সুজনের। 13 জুলাই 2014 সেদিন দেশের প্রায় সব গণমাধ্যমের প্রধান শিরোনামে জায়গা করে নিয়েছিলেন ব্যবসায়ী মাহবুবুর রহমান সুজন। ব্যবসা করতে হলে চাঁদা দিতে হবে এমন মগের মুল্লুকে পড়ে যান দিশেহারা সুজন। আর এই চাঁদার টাকা না দেওয়ার অপরাধে মিরপুর থানায় পিটিয়ে হত্যা করা হয় সুজনকে। আমাদের সামনে হাজির ঘটনার প্রথম সাক্ষী।
তখন ওই চোখ বাঁধা ছিল, তো উনি যখন নিয়ে যায় তখন বলে যে চোখটা একটু খুলে দেন, তাহলে চোখটা খুলে দিছে, হাসি খুশি মুখে গেছে।
মিরপুর থানায় নেবার পর সুজনের উপর কেমন নিষ্ঠুরতা আর পাশবিকতা চলে সেই দৃশ্য না দেখলে তা কোনোভাবেই বোঝানো যাবে না। নির্যাতনের নির্মমতা আর ছেলে হারানোর বেদনা কেমন করে ভুলবেন সুজনের মা। আজও সেই দুঃসহ স্মৃতি বয়ে বেড়াচ্ছেন তিনি।
আমার সোনারে এমন মারণ মারছে, ল্যান্ডটা করে তারে ওদিকে তো এদিকে আনছে, এদিকে তো ওদিকে আনছে, সে উলঙ্কু ভাবে দৌড় পারছে পাগলের মতন। ছেলেটার একটু খাওয়ান দেয় নাই, আমার ছেলেটার একটু পানি চাইছে তা দেয় নাই।
শুধু তাই নয়, মিরপুর থানা পুলিশের থাবা থেকে রক্ষা পায়নি সুজনের ছোট ভাই সবুজও। জেল খেটেছেন এক বছরেরও বেশি সময়। মাথার ওপর এখনও ঝুলছে মামলার ঘানি।
বলতে আমাকে বলতেছে, জাহিদ বলতেছে যে তুই 2 লাখ টাকা দিবি আর নাইলে তোরে অস্ত্র মামলা দিয়ে চালান করে দিবি। তারপর আমি বহুত কষ্ট করে 1 লাখ টাকা গুছায় দিছে।
একের পর এক নির্যাতন, মামলা আর পুলিশের জালে যখন পুরো পরিবার জিম্মি হয়ে পড়ে, ঠিক তখনই এই পরিবারের পাশে এসে দাঁড়ায় Bangladesh জাতীয় মহিলা আইনজীবী সমিতি।
ওসির একটা কথা ছাড়া কোনো কিছু কিন্তু হতে পারে না। এবং আমাদের যে কেসটা করেছি আমরা, সেই কেসে কিন্তু ওসিকেও আমরা দ্বিতীয় আসামি হিসেবে দিয়েছি।
সুজন হত্যার বিচার চেয়ে মিরপুর থানার ওসি সালাউদ্দিন আহমেদ এবং এসআই জাহিদ সহ 10 জনের বিরুদ্ধে আদালতে মামলা করেন সুজনের স্ত্রী লুসি। তারপর গ্রেপ্তার হন মামলার প্রধান আসামি এসআই জাহিদ। জবানবন্দিতে স্বীকারও করেছেন সুজন হত্যার কথা। সুজন হত্যার ঘটনার পর মিরপুর থানার ওসি সালাউদ্দিন সহ জড়িত পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠতে শুরু করে।
কথায় যে একটা বলে না, কানায় যায় না থানায়, সেটা কিন্তু আমাদের এই মিরপুর থানাকে দিয়ে আমরা উদাহরণ হিসাবে ব্যবহার করতে পারি।
পুলিশি নির্যাতনে ব্যবসায়ী সুজন হত্যার ঘটনা আমাদের মন থেকে মুছে যাবার কথা নয়। ব্যবসায়ী সুজন হত্যার পেছনের ঘটনা অনুসন্ধান করতে গিয়ে আমাদের ক্যামেরায় উঠে এসেছে গায়ের লোম দাঁড়া করানোর মতো অজানা অনেক অনেক কাহিনী। সেগুলো আপনাদের জানাবো, তবে তার আগে একটা বিরতি। বিরতির আগে আপনাদের কথা দিয়েছিলাম আরো কিছু লোমহর্ষক ঘটনা আপনাদের জানাবো। তাই এবার আমাদের অনুসন্ধান জনি হত্যাকাণ্ডের পেছনের খবর নিয়ে। আর এ গল্পের যথারীতি ভিলেন সেই এসআই জাহিদ, যিনি ওই পুলিশ কর্মকর্তার ছত্রছায়া থেকে চালিয়ে গেছেন সব ধরনের অপরাধ কর্ম। আর জনি হত্যাকাণ্ডের আগেও তিনি জন্ম দিয়েছিলেন আরও একটি ঘটনার। 8 ফেব্রুয়ারি 2014। এটা কোনো যাত্রা কিংবা মঞ্চের দৃশ্য নয়, এ দৃশ্য একটি বিয়ের বাড়ির। গায়ে হলুদের অনুষ্ঠানে বিনে দাওয়াতে এসে এমনি করে অশ্লীলভাবে নৃত্য করছিলেন পুলিশের সোর্স সুমন।
সামাজিক পরিবেশে এভাবে নৃত্য না করার অনুরোধ করেন পল্লবী এলাকার ব্যবসায়ী জনি, আর তাতেই কাল হয় তার। এসআই জাহিদ তখন জনি এবং তার ভাই রকিকে উঠিয়ে নিয়ে যায় পুলিশের গাড়িতে।
দুই অফিসার হাতের উপরে পাড়া দিয়ে রাখছে, আবার পায়ে মারতেছে, উপুত করে পাছায় মারতেছে। মানে দুই ভাইয়াকে যেভাবে মারতেছে, একটা মানুষ একটা মানুষকে এভাবে মারে না।
মৃত্যুকূপ থেকে রকি ফিরে আসলেও ফিরে আসতে পারেননি বড় ভাই জনি।
পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। পরে আমার জ্ঞান ফিরে একটার দিকে, জ্ঞান ফেরার পর আমাকে যখন হাজতে পাঠাই দিচ্ছি তখন আমি শুনতে পাই আমার ভাই নেই।
দুই ছেলেকে নিজের চোখের সামনেই মারতে দেখেছেন মা খুরশিদা বেগম।
আমার ছেলের এইখানেই একটা লাঠি যায় দারোগা পিছন থেকে দিচ্ছে আমার ছেলের। আমার ছেলে এমনি করে তাকাইছে, ওই চেহারাটা আমার ছেলের আমি দেখলাম, আর দেখি নাই।
এলাকার তরুণ ব্যবসায়ী জনি হত্যার ঘটনায় এসআই জাহিদ সাময়িক বরখাস্ত হলেও এক মাস পরেই মিরপুর থানায় বিশেষ তদবিরে বদলি করে নিয়ে আসা হয় তাকে। এমন সিদ্ধান্তে মিরপুরবাসী যেমন অবাক হয়েছেন, তেমনি অবাক হয়েছেন স্থানীয় সংসদ সদস্য ইলিয়াস আলী মোল্লা।
কিছুদিন পরে শুনলাম সে মিরপুর থানায় ডিউটি করছে। তখন আমি ডি সাহেবকে বললাম যে ডি সাহেব, আপনি এসআই জাহিদকে যখন ক্লোজ করেছেন, সে কি করে আবার মিরপুর থানায় ডিউটি করে?
শুধু তাই নয়, সাধারণ মানুষের সাথে পুলিশের আচরণ নিয়েও প্রশ্ন তুলেছেন এই সংসদ সদস্য।
পুলিশের এত ক্ষমতা কিসের? একজন এসআই জাহিদ, এসআই সামান্য পোস্ট, তার কিসের বাহাদুরি? তারা কি মানুষ হত্যা করার জন্য পুলিশের চাকরি দেওয়া হয়েছে, নাকি তাদেরকে কোনো পুলিশ মানুষ মারার জন্য, জনগণ মারার জন্য লাইসেন্স দেওয়া হয়েছে?
জনির ঘটনায় পার পেয়ে গেলেও সুজন হত্যা মামলায় ফেঁসে গেছেন এসআই জাহিদ। জাহিদ জেলে থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অভিযোগ সম্পর্কে নিশ্চয় তার পরিবারের কিছু বলার থাকতে পারে। আমরা গেলাম তার মিরপুরের কাজীপাড়ার বাসায়। বাসায় অন্য কেউ না থাকায় কথা বললেন জাহিদের এক ভায়রা ভাই।
জাহিদের নামে যা দিচ্ছে সব উল্টাপাল্টা কথা বলছে, ওরা ষড়যন্ত্র করে ওরা ফাঁসানো হয়েছে। জাহিদকে যে ফাঁসানো হয়েছে এর পিছনে কাদের কাদের হাত আছে, এখানে আমরা যদি বলি আমাদের সিকিউরিটি, আমাদের সেফ কে দিবে?
সুজন, সবুজ, জনি কিংবা রকি নয়, এমন অসংখ্য ঘটনার সূত্র আমরা খুঁজতে থাকি। অনুসন্ধানকালে আমাদের সামনে এমন অসংখ্য ভুক্তভোগী এসে দাঁড়ান যারা পুলিশের নির্যাতনে পঙ্গু হয়েছেন নতুবা হয়েছেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এবার আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই এমন কিছু করুণ কাহিনী।
আমরা এখন যাকে দেখাবো তিনি চোর কিংবা ডাকাত নন, তারপরেও পুলিশের ভয়ে নিজেকে লুকিয়ে রাখেন সবসময়। বাসার বাইরে তালাও ঝুলিয়ে রাখেন। আমরা তার বাসায় গেলাম। কিছুক্ষণ পর খুঁড়িয়ে খুঁড়িয়ে বের হয়ে আসলেন তিনি। ক্যামেরায় মুখ দেখাতে চান না, এমনকি ওসি সালাউদ্দিনের ভয়ে নিজের নাম পরিচয়ও প্রকাশ করতে চাননি তিনি। সঙ্গত কারণেই গোপনে দৃশ্য ধারণ করতে বাধ্য হলাম আমরা। শুধু এই ব্যক্তি নন, মিরপুর থানার পুলিশের নিষ্ঠুরতার শিকার উচ্চশিক্ষিত ব্যবসায়ী কবির হোসেন মিল্টনও। 2013 সালের এপ্রিল মাসে মিল্টনকে বহু মানুষের সামনে তার কর্মস্থল থেকে ধরে নিয়ে যাওয়া হয়। কোনো ধরনের মামলা কিংবা অভিযোগ ছাড়াই ধরে নিয়ে নির্যাতন চালানো হয় তার উপর। এরপর দুপায়ে গুলি করে পঙ্গু করে দেয়া হয় তাকে।
বলতেছে যে আমি ওসি আমার চিনো, আমি কিন্তু মাইরালামু, যা জিগামু সত্যি কথা বলবা। পরে আমি বললাম হ্যাঁ আমি আপনার চিনি। তো ওই জায়গায় নিয়েই তো এই হামার দিয়া পিটাইছে আর কি, হামার দিয়ে হাতগুলি ভাঙছে আমার, তারপরে পায়ে মারছে। তোরা যে গুলি করছে গুলিটা এদিক দিয়ে বেরোইছে আর কি।
ধরে নেবার পর মায়ের কাছে খবর আসে মিল্টন পুলিশের গুলিতে মারা গেছেন, আর তাতেই হার্ট অ্যাটাক করেন মিল্টনের মা। তারপর শয্যাশায়ী থেকেই মৃত্যুর কোলে ঢলে পড়েন একদিন। মা হারিয়েছেন, হারিয়েছেন স্বাভাবিকভাবে চলার গতিও, তবে হারাননি মনের সাহস।
আমার মা মারা গেছে, আমি নিজে পঙ্গু হয়ে গেছি, আর ভয়ের কি আছে, আর কি হারাবো।
মিরপুরের আরেক ব্যবসায়ী শিপন মিল্টনের সাথে একই দিনে ওসির নির্দেশে তাকেও ধরে নিয়ে যায় মিরপুর থানার পুলিশ। তারপর চোখ বেঁধে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হয়।
পিটাইতে পিটাইতে নিয়ে আসলো মেন রোডে। মেন রোডে পুরান হাতিল, ওখানে ওসি সালাউদ্দিন ডিউটিতে ছিল। ওসি সালাউদ্দিনের কাছে নিয়ে এসে বললো যে স্যার নিয়ে আসছি। সামনে হ্যান্ডকাপ লাগানো ছিল, তখন পিছনে হ্যান্ডকাপ লাগাই ফেললো। গরু যেভাবে জবাই করে ওইভাবে শোয়ায়ে বুকের উপর একজন বসলো, থুরার উপর একজন বসলো, মুখটা চাপে ধরে রাখলো যাতে চিল্লাইতে না পারে। পায়ের নিচে ইট দিল, ইট দিয়ে তখন পিস্তল দিয়ে গুলি করলো। সিভিল টিমে ছিল এসআই ইসমাইল, মাসুদ, জাফর।
আমরা গেলাম অভিযুক্ত এসআই ইসমাইলের কাছে। তিনি এখন বদলি হয়ে কাজ করছেন দারুস সালাম থানায়।
এই ধরনের বিষয় আমার আননোন, টোটালি আননোন।
আমরা ধরেই নিলাম মিল্টন কিংবা শিপন আইনের চোখে অপরাধী। প্রচলিত আইনে তো তাদের বিচার হবার কথা, কিন্তু আইনের লোক হয়ে যখন নিজ হাতে আইন নিয়ে আইন ভঙ্গ করেন, তখন সাধারণ মানুষের কোথাও যাওয়ার জায়গা থাকে না। নিতে চাই আরও একটা বিরতি।
অবস্থা এমন দাঁড়িয়েছে যে আমাদের চরিত্রগুলোও পুলিশের বিরুদ্ধে কথা বলার সাহস হারিয়ে ফেলেছেন। বারবার সময় নিয়েছেন, জায়গাও বদল করেছেন বারবার। আবার কেউ কেউ কথা বলেছেন Dhaka মহানগরের বাইরে গিয়ে। সাভারের আমিন বাজার এলাকা, পুলিশের ভয়ে মিরপুর থেকে এখানে এসে কথা বলতে রাজি হয়েছেন ব্যবসায়ী মুকুল। তার অপরাধ, তিনি BNP সমর্থক। 2013 সালের অক্টোবর মাসে গাড়ি পোড়ানোর মামলায় আসামি দেখানো হয় তাকে। গভীর রাতে কল্যাণপুরের নিজ বাসা থেকে চোখ বেঁধে ধরে নিয়ে যাওয়ার পর 4 দিন নিখোঁজ ছিলেন তিনি।
যখন আমি জানতে পারি চোখ খোলা অবস্থা, তখন আমি মিরপুর থানায়।
আর রিমান্ডের ভয় দেখিয়ে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা।
এমন কোনো নির্যাতন নেই যেটা আমি হই নাই। মানুষ হিসেবে ওখানে কোনো মূল্য ছিল না। ওখানে কোনো জন্তু জানোয়ারকে যেভাবে দেখা হয় তার চেয়ে তো খারাপভাবে দেখা হয়েছে।
কোন স্মৃতি মনে পড়ে ওই দিনের আপনার থানার ভিতরে?
সবসময় স্মৃতি মনে পড়ে, কিন্তু আমি এটা বলতে চাই না, কারণ ভাই আমাকে বাঁচতে হবে।
সরকারি বাংলা কলেজের ছাত্রনেতা তারেকের ওপরেও চলে বর্বর নির্যাতন।
ঝামেলা, অনেক মাইর খেয়েছি। হ্যাঁ, আমি হাঁটতে আমার খুব সমস্যা হয়, আমি আর চাই না এখন ধরে নিয়ে ভাই, আপনার চলে ধরে নিয়ে কি করবে ভাই খুঁজে কল্পনার বাড়ি।
আর কাফরুল থানার BNP র সভাপতি আসগর আলী মাতবর পুলিশের নাম শুনলেই আঁতকে ওঠেন। তিনি কাফরুল থানার বাসিন্দা হলেও তাকে হয়রানি করছে মিরপুর থানার পুলিশ।
হিংস্র মানে কি? এটা সালাউদ্দিন, আর কেউ না। এত অমানবিক আর কোনো ওসি এই এলাকায় আসে নাই কোনোদিন।
আবুল হোসেন, আব্দুল মান্নান, বজলুর রহমান ও ফরহাদুল ইসলাম, তারা সবাই মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। 2012 সালের 19 অক্টোবর মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয়ের 18 শিক্ষককে জামায়াত ইসলামী ও হিজবুত তাহরির সন্দেহে আটক করে মিরপুর থানা পুলিশ। তারপর তাদেরকে থানায় নিয়ে অন্যান্য পেন্ডিং মামলাতেও ঢুকিয়ে দেয়া হয়। এ মামলায় অভিযোগপত্রে 8 নম্বর আসামি হিসেবে যুক্ত করা হয় বজলুর রহমানকে। তাদের দাবি, রাজনৈতিকভাবে তারা কেউ অপরাধের সাথে জড়িত নন। ওসি সাহেব সালাম জানিয়েছেন, এই বলে স্কুলে কর্মরত থাকা অবস্থায় তাদের ধরে নিয়ে যায় পুলিশ।
যখন দেখলাম যে পুলিশ দড়ি বেঁধে মাজায় নিয়ে যায়, রিমান্ডে নিয়ে যায়, তো আমি হতবাক বিস্ময়ে খালি ভাবলাম যে আমি কোন দেশে নাগরিক, এই এত বছর চাকরি করে এই সমাজের কাছে এটা পেলাম।
সেই মামলায় যিনি পুলিশকে টাকা দিয়েছেন তিনি রিমান্ড থেকে মুক্তি পেয়েছেন, আর যিনি টাকা দিতে পারেননি তার উপর নেমে এসেছে নির্যাতনের খড়গ।
সম্মানিত ওসি সাহেবের নেতৃত্বে তিনি নিজের হাতে আমাদেরকে নির্যাতন কেন করলেন? আমরা তো আসলে এই এলাকায় আমার হাজার হাজার ছাত্র আছে, এই 30 বছর পর্যন্ত হাজার হাজার ছাত্রকে আমি মানুষ করেছি। আসলে তো এরকম আমাকে মারবে কেউ থানায় নিয়ে, এরকম কোনো কাজ আমি কোনোদিন করি নাই।
এতক্ষণ ধরে আমরা যাদের কথা শুনলাম, যাদের দেখলাম, তারা হয়তো সরকার দলের বিপরীতে বা ভিন্ন মতের সমর্থক হতে পারেন, কিন্তু সরকার দলীয় সমর্থকদের কি অবস্থা? তারাও তো রেহাই পায়নি মিরপুর থানা পুলিশের নির্যাতনের হাত থেকে। আমরা এবার দেখব সরকার সমর্থকরা কিভাবে নির্যাতন আর হয়রানির শিকার হয়েছেন। গোলাম সরোয়ার রিয়াদ, মিরপুর ১৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক। এলাকায় বেশ সুনাম আছে তার।
ছেলে হিসাবে রিয়াদ ভাইয়ের মতো অ্যাকচুয়ালি এলাকা ভিত্তিক হিসাব করলে ছেলে হয়।
রিয়াদ ফেসে গেছেন অস্ত্র আর দ্রুত বিচার মামলার জালে। অবৈধ অস্ত্র বহনকারীকে থানায় ধরিয়ে দিতে গেলে পুলিশ একটি অবৈধ গুলি উদ্ধার দেখিয়ে তাকেই মামলার আসামি করে। এই অভিযোগ তার পরিবারের।
যে মানুষটার কাছে বৈধ পিস্তল আছে, বৈধ গুলি আছে, সে তো একটা অবৈধ গুলি রাখার কোনো দরকার নেই তার, তাই না? তাহলে এটা তো স্বাভাবিকভাবে বোঝা যায় যে ওকে ফাঁসানোর জন্যই ওই গুলিটা তাহলে ওরা রাখছে।
এর বাইরেও এই এলাকায় সরকার দলীয় কর্মীরা কতটা অসহায় তার কিছু নমুনা আমরা জানাতে চাই। আমরা তাদের সঙ্গে কথা বলেছি বিভিন্ন জায়গায়।
তা আমরা গাড়িতে উঠছি, ওসি সালাউদ্দিন সাহেব যাইতে বলছে, আমরা Awami League করি, আমরা তো কোনো খারাপ কাজ করি না, আমরা চলে গেছি। যাওয়ার পর ওসি সাহেব বলছে যে তোমাদের উপরের নির্দেশ আছে, এই জন্য তোমাদেরকে আনা হয়েছে। ওসি সালাউদ্দিন সাহেব 4 লাখ টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। 4 লাখ টাকা নিয়ে আমাদেরকে ডাকাতি কেস দিয়ে দিয়েছে, ডাকাতি কেস দিয়ে চালান করে দিয়েছে।
যার নামে কখনো সামান্য জিডিও হয়নি, তিনি এখন মিরপুর থানায় ডাকাতি মামলার আসামি।
ডাকাতি মামলা দিয়ে আমাদের চালান করলো। আমরা Awami League করি, পরে আমার কাছে কোনো কিছু পাই নাই এবং আমাকে অস্ত্র দিয়ে আমাকে চালান দিচ্ছে।
থানায় স্বজনদের খোঁজ নিতে গিয়ে ডাকাতি মামলার আসামি হবার পর মানসিকভাবে ভেঙে পড়েছেন সুমন।
আমার ভাই ব্রাদার সব অ্যারেস্ট হয়েছে। আমি শুনে Dhaka থেকে, বাড়ি থেকে Dhaka আসলাম। Dhaka আসার পরে শুনতে পারলাম যে যেই থানায় দেখতে যায় আমাকে তারই অ্যারেস্ট করে।
৪ লাখ টাকা দিয়েও পুলিশি নির্যাতনের হাত থেকে বাঁচতে পারেননি তিনি।
রিমান্ডে আমাদের আনছে, আনি 4 লাখ টাকা নেছে, নেওয়ার পর আমাদের 4 দিনই রিমান্ড খাটিয়েছে, আমরা 22 দিন জেল খাটছি।
সবশেষ মিথ্যা মামলার বোঝা নিয়ে এখন তিনি ফেরারি আসামি।
আমাদের এখন যেখানে পাই সেখানে ধরে নিয়ে যায়। আমরা এখন এলাকায় ঢুকতে পারতেছি না, আমরা বাইরে দিয়ে বাইরে দিয়ে ঘুরে বেড়াইতেছি।
মিরপুর যুবলীগের এক তরুণ নেতা, যার নেতৃত্বে শত শত মানুষের মিছিল হয় এই নগরীতে, কিন্তু তিনিও মিরপুর থানা পুলিশের নির্যাতনের শিকার। এখন তিনি আর ক্যামেরার সামনে নিজেকে তুলে ধরতে চাননি ক্ষোভ, লজ্জা আর অপমানে। তবে জানিয়েছেন কষ্টের কথা।
ভারপ্রাপ্ত কর্মকর্তা যে আছেন, আমি নাম বললাম না, সে তাকে উইথ মানে কোনো ইনফরমেশন ছাড়া তাকে এখানে পাঠানো হয়। আমার পরিচয়টা আসলে আমি তৃণমূলের রাজনীতি করি এবং
কোন দলের সাথে এটা কি বলা যায়?
এটা আমি আমার নিজের স্বার্থে বললাম না, তবে আমি সরকারি দলেরই একজন কর্মী।
তাহলে দলের ঊর্ধ্বে চলে ওসির শাসন, এ তো ভালো লক্ষণ। কিন্তু এখানেও কথা আছে, টাকা যার ওসি তার। এভাবেই চলছে মিরপুর মডেল থানা। আরও ঘটনা আছে, সেসব জানবো এবং আপনাদের জানাবো, তবে তার আগে আবারও বিরতি। বলেছিলাম আরও ঘটনা আছে। একটি মোটরসাইকেল চুরির ঘটনায় সাতক্ষীরা থেকে 224টি মোটরসাইকেল 5টি ট্রাকে ভর্তি করে নিয়ে এসেছিল মিরপুর থানা পুলিশ। কি আছে এর অন্তরালে আমরা জানার চেষ্টাও করেছি। মিরপুর এলাকা, ঘড়ির কাঁটায় তখন রাত 10টা। একদল ছিনতাইকারী ওত পেতেছিল মোটরসাইকেল ছিনতাইয়ের উদ্দেশ্যে। ছিনতাইকারীরা যখন একটি মোটরসাইকেল ছিনতাই করছিল, ঠিক তখনই পুলিশ ধাওয়া করে ছিনতাইকারী সাদেক গাজীকে আটকে ফেলে। ছিনতাইকারীকে আটকের পর মিরপুর থানা পুলিশ সাতক্ষীরার বিভিন্ন শোরুমে অভিযান চালিয়ে 224টি মোটরসাইকেলও আটক করে। সেই মোটরসাইকেলের স্থান এখন মিরপুর থানার পেছনের খোলা মাঠে। কবে ফেরত পাবেন মালিক এসব মোটরসাইকেল তা হয়তো জানা নেই। তাই এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার প্রস্তুতি নিয়েছেন মোটরসাইকেল শোরুমের মালিক।
মামলার যে তদন্তকারী কর্মকর্তা উনি গাড়ি দিয়ে দিতে, রিপোর্টটা দিতে উনি বাধ্য, কিন্তু উনি আজ পর্যন্ত কোনো রিপোর্ট দিচ্ছেন না এবং বারবারই বলছেন যে আমার সাথে যোগাযোগ করেন। বিভিন্ন শোরুমের মালিকরা তারা যাচ্ছে বারবার, কিন্তু বলতেছে যে এটা টাকা পয়সা ছাড়া আপনাদের গাড়ি দেওয়া হবে না।
মিরপুর থানার ওসি হিসেবে যোগদানের আগে তিনি ছিলেন পুরান ঢাকার কোতোয়ালি থানায়। সেখানেও তার বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ রয়েছে।
ওসি সালাউদ্দিন যখন কোতোয়ালি থানার ওসি ছিলেন, সেই সময়ে উনি সাংবাদিক সমিতির ভিতরে ঢুকে আমাদের সমস্ত কিছু ভেঙে ফেলে টেলে দিয়ে প্রায় ৯ জন সাংবাদিককে পিটাইছেন।
আমরা এসব অভিযোগের বিষয়ে বারবার কথা বলার চেষ্টা করি ওসি সালাউদ্দিন আহমেদের সাথে, কিন্তু প্রথম দফায় তিনি এড়িয়ে যাবার চেষ্টা করেন। এরপর প্রায় 1 ঘন্টা বসিয়ে রেখে ভেতরে প্রবেশের অনুমতি দিয়ে কী ধরনের আচরণ করেছেন আমরা তা দর্শকদের সামনে তুলে ধরতে চাই।
একটু কাইন্ডলি ইয়াটা দেন তো, আপনার একটু অ্যাড্রেসটা দেন, অ্যাড্রেসটা এখানে লেখেন। আপনার স্থায়ী এবং অস্থায়ী অ্যাড্রেস। আপনি এই যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের অবান্তর কথাবার্তা বলে বেড়াচ্ছেন, আপনি জাহিদ এরিয়াতে গিয়েছিলেন কেন?
জাহিদ বলতে কোন জাহিদ?
ওর শালার শ্বশুরবাড়িতে যে কি বলছিলেন? তো আপনি জাহিদের শালা আমাকে ফোন দিয়ে বলেন, আপনি তো ফয়সাল, আপনি তো গিয়েছিলেন নাকি তার বাসায়? যে আপনার মোটিভেশনটা কি? জাহিদের শালা আমাকে বললো যে স্যার আমরা খুব আতঙ্কে আছি, আমাদের বাসায় এসছে এরকম ফয়সাল নাম, ক্যামেরা ট্যামেরা নিয়ে। তারপরে এখানে কি ওই মণিপুরি পাড়া, কাজীপাড়া, এই সমস্ত জায়গায় যে সরকারি দলের লোকজন। আপনি কিন্তু আমার অফিসে এসেছেন, আমার কথা শুনেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনি কোথায় পড়াশোনা করছেন?
চিটাগাং ইউনিভার্সিটি।
বাবা কি করে?
বাবা রিটায়ার্ড পারসন।
আমি যদি কোনো কিছু থেকে থাকে যে ওসি সালাউদ্দিন এটা করছে এটা করছে, definitely there is lot of agencies to work, report করে দেন। একটা টিম নিয়ে আপনারা আসছেন, টিমে কে গিয়েছিল বলেন তো?
কিন্তু রিপোর্টার হিসেবে তার বক্তব্য নিতে গেলেও তিনি আমাদেরকে কোনো রেকর্ড ধারণ করতে দেননি।
একটা জিনিস আপনি ঠিক করেননি, সেটা আমি পার্সোনালি বলে যাই, আপনি রেকর্ড করছেন, আমাকে রেকর্ড করতে দেন।
বলেন।
একজন রিপোর্টারের সঙ্গে তার এমন আচরণ আমাদেরকে অনেক প্রশ্ন মনে করিয়ে দেয়। প্রশ্ন ওঠে, তাহলে কি তিনি ভিন্নভাবে হুমকি দিলেন আমাদের রিপোর্টারকে? পুলিশের অপরাধমূলক আচরণের বিধান সম্পর্কে আমরা কথা বলেছি উপপুলিশ কমিশনারের সাথে।
ব্যক্তির কোনো দায় আমরা প্রতিষ্ঠান বহন করব না, কোনো অপকর্মের দায় আমরা বহন করব না। যে যে সদস্য আমাদের অপকর্ম করেছে, অপেশাদারমূলক আচরণ করেছেন, যেটা ফৌজদারি অপরাধ হয়েছে, আমরা কিন্তু রেগুলার তাদের বিরুদ্ধে মামলা করেছি, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি।
কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং যদি কোনো পরিবার বা কোনো ব্যক্তি বা কোনো নাগরিকের যদি মনে হয় যে তার পরিবারের সদস্য অযথাই হয়রানির শিকার হচ্ছে এবং বিনা অপরাধে অপরাধ হিসেবে সাজানোর এক ধরনের চেষ্টা বা প্রচেষ্টা চলছে, তাহলে সেটি যদি আমাদের দৃষ্টিগোচর করা হয়, আমরা কিন্তু এতটুকু আশ্বাস দিতে পারি যে আমরা অবশ্যই সেই ব্যাপারে আমাদের উপরে অর্পিত দায়িত্ব পালন করবার জন্যে আমরা যথাসাধ্য চেষ্টা করব।
কতিপয় পুলিশ কর্মকর্তার জন্যে পুরো পুলিশ প্রশাসনকে হেয় কিংবা খাটো করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা ঘটনার পেছনে হাঁটতে গিয়ে যেসব চরিত্র দেখা পেয়েছি কেবল তাদের মুখোমুখি হবার চেষ্টা করেছি মাত্র। মুখোশের আড়ালে থেকে একজন মিষ্টভাষী পুলিশ কর্মকর্তা ভেতরে কতটা নির্মম হতে পারেন আমরা তা জানার চেষ্টা করেছি। একইভাবে আমরা নজর দেব অন্য কোনো থানার কার্যক্রমের দিকে। আমরা চাই পুলিশ জনগণের বন্ধু বলে যে কথা সবাই জানে সে কথা যেন সত্য হয়। প্রিয় দর্শক, আপনাদের সুনির্দিষ্ট কোনো তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদের সরাসরি জানান। আমাদের জানানোর মাধ্যম আছে চারটি: মুঠোফোন, SMS, email আর ফেসবুক। আজ তাহলে এ পর্যন্তই। তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।